আসসালামু আলাইকুম, আদাব। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীর্ঘদিন পরে আসলে ভিডিওতে আসলাম, তো অনেক লম্বা একটা সময় গ্যাপ গেছে আমার, আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই, এটার জন্য আমি প্রথমে দুঃখ প্রকাশ করছি। আমার ভিডিওগুলো দেখে অনেকে উপকৃত হয়েছেন, বিশেষ করে আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষাতে অনেক উপকৃত হয়েছেন এবং সবাই অনেকেই, সবাই বলবো না, অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে আমার হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন, আমার কাছে ধন্যবাদ জ্ঞাপন করেছেন, অনেকে কমেন্ট বক্সে লিখে উল্লেখ করেছেন। তো এখন থেকে চিন্তা করছি যে নিয়মিত ভিডিও দিব ইনশাআল্লাহ, এবং যতটুকু পারি আপনাদের উপকার করব। যেহেতু সামনে প্রাইমারির অনেকগুলো পরীক্ষা আছে, প্রাইমারি স্কুলের, এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষাও আছে, তো এই জন্য নিয়মিত হওয়ার একটা চিন্তা ভাবনা করতেছি ইনশাআল্লাহ। আল্লাহ সহায় হলে অবশ্যই পারবো। তো আজকে একটা ম্যাথ নিয়ে আসছি, এটা অনেক পরীক্ষাতে আসছে, যদিও ইজি একটা ম্যাথ। আমরা অনেক সময় পরীক্ষায় একটু দ্রুত করতে গিয়ে ভুল করে ফেলি, তো অনেকে হয়তো এই ম্যাথটা সম্পর্কে জানি ইজিলি, অনেকে জানি না। তো যারা জানে এবং যারা জানি না তাদের সবার জন্য ম্যাথটা। তো একটু খেয়াল করলে দেখা যাচ্ছে আমাদের ম্যাথটা প্রথমে আপনারা নিজেরা গেস করেন এখানের মধ্যে আনসার কী হতে পারে, ক খ ঘ ঘ আনসার কী হতে পারে একটা গেস করেন। গেস করার পরে অঙ্কটা করলে তাহলে যদি মিলে যায় তো ভালো, না মিলে গেলে কীভাবে করতে হবে জিনিসটা দেখতে পারবেন। আচ্ছা, গেস করা শেষ, এবার খেয়াল করেন আমি কীভাবে সমাধান করি। এখানে একটা জিনিস খেয়াল করেন, আমাদের এখানে আমরা যদি এই যে এখানে যে এটা দেওয়া আছে থ্রির উপরে যে পাওয়ার টেন দেওয়া আছে এবং সেম সেম এই ঘাত দেওয়া আছে, সেম চলক, এটা যদি আমরা বেস ধরি তাহলে এখানেও উভয়ের কিন্তু সমান সমান ঘাত দেওয়া আছে। এবং এখানে আমরা দেখেন আমাদের যদি এটা চলক ধরি তাহলে এখানে কিন্তু এখানেও থ্রি, এখানেও থ্রি এবং এখানেও থ্রি আছে। তো আমরা পুরোটাকে যদি এক্স ধরি, সাপোজ আমরা এটাকে ধরলাম যে এক্স ধরলাম, থ্রি পাওয়ার টেনকে যদি আমরা এক্স ধরি তাহলে এইটো এক্স, এইটাও এক্স, এইটাও এক্স, তাহলে আমাদের কী দাঁড়াচ্ছে, তিনটে এক্স দাঁড়াচ্ছে। হ্যাঁ, তো তিনটে এক্স ধরেন এই যে আমি ধরলাম এটা সমান ধরলাম এটা, তাহলে কী দাঁড়াচ্ছে আমাদের X plus X plus X, তাহলে কি জিনিসটা কী হলো থ্রি এক্স, থ্রি এক্স, ঠিক আছে, থ্রি এক্স। এখন এই থ্রি এক্স কী সম্পর্কে আছে, গুণ সম্পর্কে আছে। এখন থ্রি ইন্টু এক্সের জায়গায় যদি আমরা এই মানটাকে আবার বসাই দিই, সরি যদি বসাই তাহলে কি হলো, তাহলে আমাদের এইট ও থ্রি এইট ও থ্রি, ঠিক আছে। তাহলে এই বেস এই বেস সমান, তাহলে বেস বেস সমান হলে power plus power, power plus power, base এবং বেস যদি সমান হয়, আমরা লগ সূচকের অঙ্কতে, সূচক লগের অঙ্কতে আমরা করেছি বেস ইকুয়াল বেস, অর্থাৎ বেস এবং বেস যদি সমান হয় পাওয়ার কি হয়, প্লাস হয়। তাহলে এখানে একটা ওয়ান আছে না, তাহলে থ্রির উপরে এই দুটো যেহেতু বেস একই আমরা থ্রি নিলাম, এখানে একটা ওয়ান আছে, ওয়ান প্লাস টেন, তাহলে কত হলো ইলেভেন। হ্যাঁ, আনসার কত কোনটা হবে এটা। তাহলে কার কার মিলেছে? এবার আমরা সেমভাবে আমরা আরেকটা অঙ্ক করব। আচ্ছা, সেম প্রশ্ন, শুধু এখানে আগেরটাতে টেন ছিল পাওয়ার, এটাতে টোয়েন্টি। তো এটার আনসার তাহলে আমরা ইজিলি পারতেছি, যেহেতু আগেরটাতে টেন ছিল পাওয়ারগুলো, এবার হলো যে টোয়েন্টি, তাহলে কত হবে, আগে টেনের সাথে ওয়ান যোগ হয়েছে, এবার টোয়েন্টির সাথে ওয়ান যোগ হবে, তাহলে কত হয়ে যাবে থ্রি ইন্টু থ্রি টোয়েন্টি। তো থ্রির উপরে ওয়ান আছে, হ্যাঁ, এই ওয়ান প্লাস টোয়েন্টি, তাহলে কত হলো থ্রির উপরে টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান, এটা আমাদের আনসার। তো এই সেম ওয়েতে এটা আরেকটা অঙ্ক, থ্রির উপর এক্স পাওয়ার, তাও থ্রি উপর এক্স পাওয়ার, থ্রির উপর এক্স পাওয়ার। তো এটার আনসার ক এবং খ দুটো অপশান দিলাম আমি, এটা থ্রি, থ্রির উপরে থ্রি এক্স আর খ থ্রির উপরে এক্স প্লাস ওয়ান, আনসার কী হবে এটা আপনারা।